আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে নেশা বিরোধী অভিযানে নেমে পানিসাগর থানার পুলিশ একের পর এক নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হয়। জানা গেছে, পানিসাগর সহ আশপাশ এলাকায় প্রতিটি বাজারে বাজারে কিংবা বাড়িঘরে গজিয়ে উঠেছে দেশি বাংলা মদ সহ বিদেশি মদের টেক। মিসকলে চাকরির পরিবর্তে এখন মিসকলে ঘরে বসে পেয়ে যাচ্ছে নানান ধরনের বাহারি সম্ভবের রঙিন তরল পানীয়। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিকের অফিস কার্যালয় সংলগ্ন একটি বাড়িতে অঘোষিত মদের বার খুলে বসলেও তার বিরুদ্ধে পানিসাগর পুলিশ নীরব। পানিসাগর তিরানি এলাকায় গাড়ি সার্ভিসিং এর অন্তরালে প্রকাশ্যে রঙিন সুরা কারবার চালিয়ে গেল কোনো অদৃশ্য কারণে নীরব পানিসাগর পুলিশ। পানিসাগর মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন একটি বাড়িতে সাউন্ড ব্যবসার অন্তরালে রঙিন তরলের ফোয়ারা চালিয়ে গেল পানিসাগর পুলিশের মাথা ব্যথা নিয়ে। যদিও ছয়ই সেপ্টেম্বর তারিখে সূর্য সেন পাড়া এলাকার সুবল কান্তি দাস নামে এক পান্ডাকে স্কুটি ভর্তি অবৈধ মদ সহ এক জালে তুলে পানিসাগর পুলিশ। এই মর্মে পাঁচই সেপ্টেম্বর রাত্রিতে জলাবাসা বাজার থেকে অবৈধ মদ কারবারি সুবোধ দাসকে বিলিতি মদ সহ গ্রেফতার করে পানিসাগর থানার পুলিশ। পানিসাগর সরকারি রেগুলেটেড মার্কেট সহ পানিসাগর মূল বাজারের জনবহুল এলাকায় গজিয়ে ওঠা অবৈধ মদের টেকগুলো সাধারণ জনহীন বিষিয়ে তুলেছে। চামটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় ফাস্টফুড দোকানের অন্তরালে বিলিতি মদের গডাউন বানিয়ে তুললেও পানিসাগর পুলিশের কিছু যায় আসে না। এছাড়াও চামটিলা থেকে বিলথই পার্কিং হয়ে পানিসাগর পর্যন্ত জাতীয় সড়কের পাশে রেস্টুরেন্ট কিংবা হোটেল ব্যবসার অন্তরালে ঝাঁকিয়ে বসেছে দেশি কিংবা বিদেশি মদের টেক। এই সমস্ত নেশা কারবারিদের বিরুদ্ধে পানিসাগর পুলিশ মাঝে মধ্যে একটু আধটু অভিযান চালালেও নিয়মিত তল্লাশি না করাতে নেশা কারবারিরা ফুলে ফেঁফে কলাগাছ হয়ে উঠছে। এই ধরনের নেশা কারবারিদের বিরুদ্ধে মাঝে মধ্যে জেল আবগারি দপ্তর তল্লাশি চালালেও পানিসাগর পুলিশের আশকারা পেয়ে এরা মাথা ছাড়া দিয়ে উঠেছে। তবে ছয়ই সেপ্টেম্বর দুপুরে পানিসাগর থানার পুলিশের একটি দল পানিসাগর মহকুমার তিলথই বেতাঙ্গি গ্রামে হানা দিয়ে সরকারি জমিতে গজিয়ে ওঠা দেশীয় বাংলা মদের অবৈধ কারখানা ভেঙে গুড়িয়ে দেয়। উক্ত তল্লাশিকালে প্রায় পনেরোশো থেকে দু হাজার লিটার বাংলা মদ তৈরির সাজ সরঞ্জাম ধ্বংস করে ফেলা হয়। তবে উক্ত অবৈধ কাজে নিযুক্ত কাউকে পাকড়াও করতে সক্ষম হয়নি পানিসাগর পুলিশ। তবে প্রচেষ্টা চালানো হচ্ছে। ধারণা করা হচ্ছে, অচিরেই অবৈধ কাজে লিপ্ত নেশা কারবারিদের জালে তোলা সম্ভব হবে। এই নিয়ে পানিসাগর থানার পুলিশ পৃথক পৃথক মামলা রুজু করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করে। এখন দেখার বিষয়, পানিসাগর থানা এলাকায় গজিয়ে ওঠা অবৈধ মদ কারবারিদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা বেতাঙ্গি গ্রামে আছি একটা গোপন সংবাদের ভিত্তিতে যে এখানের মধ্যে বিভিন্ন মানুষ সরকারি জমিতে ঘর বানিয়ে চোলাই মদ বানায় এবং পানিসাগর, Dharmanagar এসব বাজারে বিক্রি করে। তো আমরা পানিসাগর থানার অফিসার এবং ওমেন স্টাফ, টিএসআর, আমরা সবাই এখানের মধ্যে আসি এবং এই যে বাংলা মদের ঠেক, এগুলোকে আমরা আহ, ভেঙে দিচ্ছি। তবে আহ, তদন্ত স্বার্থে আমি এখানের মধ্যে প্রকাশ করছি না কে বা কারা এই বাংলা মদ বানানোর পেছনে আছে। তো আমরা মোটামুটি এখানের মধ্যে আহ, দেড় হাজার থেকে দু হাজার লিটার বাংলা মদ, আহ, বাংলা মদ বানানোর যে পচাই এবং অন্যান্য সামগ্রী যেগুলো দিয়ে বাংলা মদ তৈরি করা হয়, ওইগুলোকে ধ্বংস করছি। Thank you.